দিল্লিতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বললেন, বাংলাদেশে দ্রুত নির্বাচন দেখতে চায় ভারত ও যুক্তরাষ্ট্র। ১১টি তদন্ত দলের সঙ্গে গভর্নরের বৈঠক, টিউলিপ সহ শেখ হাসিনা পরিবারের দুর্নীতি সমন্বিতভাবে তদন্তের নির্দেশ। সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান মাহমুদ তার পরিবার ও প্রতিষ্ঠানের নামে থাকা ৭৭টি ব্যাংক হিসাব ফ্রিজের আদেশ দিয়েছেন আদালত। ঘন কুয়াশায় দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল বন্ধ। গাজায় বর্বর হত্যাযজ্ঞ চলছেই, নিহতের সংখ্যা বেড়ে প্রায় ৪৬,৮০০। কক্সবাজারের টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ড, শিশুর মৃত্যু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পথচারী তৌফিকুল ইসলামের মৃত্যুর ঘটনায় ওবায়দুল কাদেরের পালিত পুত্র হিরু কারাগারে। মারা গেছেন টুইন পিক্স খ্যাত নির্মাতা ডেভিড লিঞ্চ। কোপা দেল রেতে সেল্টা ভিগোকে ৫-২ গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে রিয়াল।